প্রজাতন্ত্রের কর্মকর্তা যারা চাকরি করেন, চাকরির সুবাদে হবিগঞ্জে এসেছেন, তারা অনেকের কাছ থেকে শুনে জেনে যখন একটি স্কুল সম্পর্কে মন্তব্য করেন তখন আমরা ব্যথিত হই, লজ্জিত হই, কষ্ট পাই। এই স্কুলে প্রায় চোদ্দশো ছাত্রছাত্রী। আমি হেডমাস্টার সাহেবকে জিজ্ঞাসা করতেছিলাম উপস্থিতির হার কত, উনি বলছেন এভারেজে ফিফটি পার্সেন্ট। এটা হতাশাজনক একটি কথা। রেগুলার লেখাপড়া না করলে সময়ের সঙ্গে তাল মিলিয়ে ভালো ছাত্র হওয়া যায় না। এর জন্য শিক্ষকদেরকে, শিক্ষিকাদের দায়িত্ব পালন করতে হবে। আমার কথায় কষ্ট পাবেন, কিন্তু আমি যে বরাবর সত্য কথা বলি, বুটে দাঁড়িয়েও বলি, বুট ছাড়াও বলি, শিক্ষকতা যারা করবেন, রাজনীতি যারা করেন, একসঙ্গে দুটা চলে না। হয় আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদের মতো মাঠে ময়দানে থাকবেন, জেলে বাইরে আমাদের জিন্দিগি, সেই জীবন আপনাদেরকে বেছে নিতে হবে। অথবা সম্মানের জায়গা, এখনো আমি আমার শিক্ষকদেরকে পেলে পায়ে ধরে আমি সালাম করি। তিনবার মেয়র ছিলাম, এই স্কুলের কোনো শিক্ষক শুধু না, যে জায়গায় আমি লেখাপড়া করেছি বা যারা পেশার শিক্ষক আমার সামনে গিয়েছেন, আমি কিন্তু চেয়ারে বসে থাকতে পারিনি। সম্মান মানুষকে করতে হবে। আলোর পথ যিনি দেখিয়েছেন তিনি হচ্ছেন আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ। এই স্কুলের শিক্ষক শিক্ষিকার সম্পর্কে প্রশাসন যখন আজে বাজে কথা বলে আমার কষ্ট হয়। অনুরোধ করব, ভুল মানুষই করে সময়ের সাথে সাথে নিজেদেরকে তৈরি করে নিতে হবে। আজকে কোন রাজনৈতিক দল সুবিধায় আছে, আমি তার আনুগত্য নেওয়ার জন্য, তার সন্তুষ্টির জন্য সত্য মিথ্যা মিলিয়ে গল্প বানালাম। খেয়াল রাখবেন, রাজনীতি যারা করে তারা কিন্তু বিচক্ষণ। সুবিধাবাদী মানুষ আছে, মিথ্যুক মানুষ আছে, পরনিন্দা পরচর্চা করে এমন মানুষের সংখ্যা একদম কম না। কিন্তু রাজনীতি যারা করে তারা দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, তারা বুঝে আপনি কি চান। সে তার স্বার্থের জন্য আপনার কাছে ধরা দেয় না, সেই তালিকায় জি কে গউসের নাম নাই।
আমি বরাবরই খুব প্র্যাকটিক্যাল মানুষ। আমার দায়িত্ব এই স্কুলের শিক্ষার মান কিভাবে ভালো হবে। যদি আমার দল রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, কার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক থাকুক আর নাই থাকুক, এই স্কুলের শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে যা যা করার প্রয়োজন আমি জি কে গউছ তাই করবো ইনশাআল্লাহ। ভবন নির্মাণ, এটা ভবন নির্মাণ কোন কাজ, দুই কোটি জায়গায় দশ কোটি লাগবে। রাষ্ট্র যদি মনে করে যেখানে জনপ্রতিনিধি আছে, জনপ্রতিনিধি অসৎ না, জনপ্রতি জনপ্রতিনিধি দুর্নীতিবাজ না, তাহলে অর্থের অভাব হয় না। প্রমাণ আমি আপনাদের সামনে। গদ বাঁধা জিনিস সবাই করতে পারে। এই যে স্কুলের বাচ্চারা, কলেজের বাচ্চারা, এরাই একদিন রাষ্ট্র পরিচালনা করবে। অনেক মানুষ অনেক গল্প বলে, হবিগঞ্জে আমার আগে কেউ সাহস করেনি রাস্তা প্রশস্ত করে রোড ডিভাইডার বানাবে, সেটা আমি সাহস করেছি এবং বাস্তবায়ন করেছি। শুধু তাই না, এই যে স্কুলের মাঠ দখল করে ভাড়া নিয়ে বাস টার্মিনাল, আমি মনে করেছি এই বাস টার্মিনাল ডিঙিয়ে আমাদের মেয়ে ছেলেরা স্কুলে কলেজে আসতে পারবে না, এটা সরানো প্রয়োজন। আমি বেগম খালেদা জিয়া সাইফুর রহমানের সহায়তায় এই বাস টার্মিনাল সরিয়ে শহরের পশ্চিমে আমি নিয়ে গিয়েছি। পরিত্যক্ত রেল লাইন, গাড়ি শহরে ঢুকতে পারে না যানজটের কারণে, এই পরিত্যক্ত রেল লাইন বেগম খালেদা জিয়া সাইফুর রহমানের সহায়তায় আমি জি কে গউছ রেল ট্র্যাকের উপরে বাইপাস নির্মাণ করেছি। যারা যে কাজ অন্যরা পারে না সেই কাজ করে আমি প্রমাণ করেছি আমি কাজ করতে জানি। আমার দল মাত্র দুই বছর ক্ষমতায় ছিল। এই স্কুলের ম্যানেজিং কমিটিতে ছিলেন প্রাক্তন চেয়ারম্যান শহীদুদ্দিন চৌধুরী, উনি আমার পরম শ্রদ্ধা, আমার বাবার বয়সে। ইনি দায়িত্ব দিয়ে গেলেন আমার হাতে দুই লাখ এক হাজার পাঁচশো তেষট্টি টাকা, সেটা দুই হাজার চার সালে। কিন্তু হবিগঞ্জের পৌরসভার উন্নয়ন কিন্তু থেমে থাকেনি। আমি সকলের সহায়তায় গন্তব্যে নেওয়ার চেষ্টা করেছি, সেই প্রতিদান হবিগঞ্জের মানুষ দিয়েছে। আমার চরম বিপদে জেলখানায় অনেকে এখানে গল্প বলেছেন, একা একাও চায়ের আড্ডায় বসে মনের মাধুরী মিশিয়ে গল্প তৈরি করেছেন, আমার নাকি ফাঁসি হয়ে যাবে, রাখে আল্লাহ মারে কে।
আমি জি কে গউছ হিন্দু মুসলমান মিলিয়ে সকলের ভোটে জেলে থেকে নৌকার চেয়ে সাড়ে তিন হাজার ভোট বেশি পেয়ে টানা তৃতীয়বার মেয়র হয়েছে। এটা হচ্ছে আমার কর্মের ফল। কিন্তু আমার নামে এত মামলা হয়েছে, পৌরসভার এক টাকা আমি আত্মসাৎ করেছি, এমন মামলা আমার নামে কিন্তু হয় না। আমি অনেক বিপদে পড়েছি, কিন্তু আমি বাড়ি ছেড়ে অন্য জায়গায় পালিয়ে যাই না। আমার নামে অনেক ষড়যন্ত্র হয়েছে, আমার বাড়িতে আক্রমণের চেষ্টা করেছে।